এই গেল, পাপাকে হাই বলে দাও তো।
Hi.
High.
আজকে আমরা দুজন মিলে রান্না করছি। প্রান্তিকও চলে এসেছে। এই দেখো মাংসের মশলা কষাচ্ছে, না যাচ্ছে। আর এটা হলো বলরামের পাটিসাপটার।
এই দেখো, এটা না হলে বাজি ফাটানো অর্ধেক থেকে যায়। চলো।
এখন হবে চকলেট বোম ফাটানো। Good morning everyone, Mun's world একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে হলো 31st december, আজ হলো বছরের শেষ দিন। তা আজকে শেষ দিনটা কিভাবে কাটাবো সেই কারণে সেটাকে স্মৃতি করে রাখার জন্য আজকের একটা ব্লগ করা। তো চলো আজকে সারাটা দিন কি করি সেটাও তোমরা দেখতে থাকো। এখন যেহেতু সকাল, সকালটা জানোই তো কি দিয়ে শুরু হয়, চা দিয়ে। এখন আমি সোজা রান্নাঘরে চলে যাব চা করতে। হাই বলে আজকে বছরের শেষ দিন, আজকের দিনটা আমি কিভাবে কাটাচ্ছি তোমরা কি দেখতে চাও?
Hi.
হ্যাঁ, আমার ছোট্ট পুটলুর বাংলা বলতে একটু অসুবিধা হয়। বাংলা বলো তো, বাংলা। আর ছোট্ট পুটলু আজ সারাদিন কি করবে সেটা তোমরা দেখতে থাকো।
আজকে বছর শেষ, আর এই বছরেরই জানুয়ারি মাস থেকে আমি ব্লগিং শুরু করেছিলাম, মানে 2023-এর জানুয়ারি মাসের 1 তারিখ থেকে। দেখতে দেখতে এক বছর হয়ে গেল। যদিও আমার এই চ্যানেলটা খোলা হয়েছিল 2020 সালে, কিন্তু তখন আমি কয়েকদিন ভিডিও দিয়েই বন্ধ করে দিয়েছিলাম। সেটাই ছিল আমার অনেক বড় ভুল। কিন্তু এখন আমি কিছু কিছু ইউটিউবারদের দেখে ইন্সপায়ার হয়ে আবার নতুন করে ব্লগিংয়ের উৎসাহ পেয়েছি আর করে যাচ্ছি। ইচ্ছে আছে করেও যাব। আর এখন তো রোজ রোজ ভিডিও করতে করতে আমার এটা একটা ভালো লাগায় পরিণত হয়ে গেছে। পুটলুর জন্য খাবার রেডি করে রাখলাম, একটু ঠান্ডা হলে খাওয়াবো। আর এদিকে আমি চাও বসিয়ে দিয়েছি। তা আজকের দিনটা কিভাবে কাটাচ্ছি সেটাকেও স্মৃতি করে রাখার জন্য আজকের এই ভিডিওটা। আজকের ভিডিওটা একটু হয়তো বড় হয়ে যাবে, কিন্তু তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। যদি তোমাদের কমেন্ট পাই তাহলে সেটাতে আমি আরো উৎসাহ পাবো আরো ভালো ভালো ভিডিও করার। তোমরা কেউ ভিডিও দেখলে কমেন্ট করো না, আমি প্লিজ রিকোয়েস্ট করছি তোমাদের সবাইকে, যেমনই মনে হোক কিছু একটা মনে হলেই কমেন্টে লিখে জানাও, তাতে আমার একটু ভালো লাগবে। চা হয়ে গেছে, এখন চা নিয়ে আমরা সবাই মিলে বসবো আর গল্প করব।
তোমরা কোন বিস্কুট খাবে?
কচুরি কচুরি। 8:30টার সময় ঘুম থেকে উঠেছি তো।
তোমরা কোন বিস্কুট খাবে? এই বিস্কুট খাবে না মেরি দিব?
এটা একটা প্লেটে একটা এই বিস্কুটের ছড়িয়ে দে। আর ওই চানাচুর আছে না, চানা।
হ্যাঁ, একটা প্লেট নিয়ে আসছি। আজকে বছর শেষ, এবার তোমরা সবাই এক এক করে বলবে
হ্যাঁ,
কি এখন
হ্যাঁ যে কেমন তোমাদের এই বছরটা কেটেছে।
বুঝো কারবার।
আমার কি অবস্থা আমার মাথার চুলে।
আমার বছরটা খুব খারাপ গেছে, আমি যা যা আশা করেছি একটাও ফুলফিল হয়নি।
ই মা,
ও আজে বাজে বকবো, বলতে দিস না, উল্টো পাল্টা কথা বলবে।
এগুলো সবই থাকবে।
প্রথম
আমার কাছে এখন 2020, 2022, 2023 এগুলো কোনো ব্যাপার না, প্রতি বছরই এক। আমার কাছে এখন দুটো জিনিস ম্যাটার করে, গরমকাল আর শীতকাল। গরমকালে এসি ছাড়া থাকতে পারি না, প্রচুর বিল হয়, আর যারা বিল পে করে খুব রেগে যায়। তাই শীতকালটাই আমার কাছে খুব প্রিয়। যে কোনো 2021, 22, 23, আগামী 24, 25, 26, একটু ঠান্ডাটা যেন বেশি দিন থাকে, গরমটা যেন একটু কম দিন থাকে।
মার তাহলে শুধু ওয়েদার ম্যাটার করে, আর কোনো কিছু না, আর কোনো কিছু না।
হ্যাঁ, ওয়েদার ম্যাটার করে। সাল আর এখন আমার কাছে কি মানে রাখে, সাল একটাই মানে রাখে, আমার নাতি একটু বড় হবে, 5 বছরের জন্মদিন হবে, এইটা।
কতগুলো বছর কেটে গেছে।
গতানুগতিক ভাবে আর একটা বছর চলে আসছে, একই রকম যাবে আশা করি। তবে আমি এই আশাটা একদমই আমার পছন্দ নয়। আমি অনেক কিছুই ভেবেছিলাম এবছরে, যেগুলো আমার একটাও আশা পূর্ণ হয়নি।
কি বলছো
হ্যাঁ,
যা, তুমি কি ভেবেছিলে?
বুঝতে
জোরে জোরে বলো।
আমি ভেবেছিলাম আমাদের বাড়িটাকে একটুখানি বড় করব, দোতলাটা কমপ্লিট করব,
তুমি ভেবেছিলে?
ও
পেছনের গ্যারেজটাকে বড় করে ওপরে একটা ঘর বানাবো।
হ্যাঁ,
এই আশাগুলো কিছুতেই এগুলো আমার মিটছে না।
তুমি এগুলো কবে ভেবেছিলে?
এটা আমি রোজই ভাবি, হ্যাঁ,
কিন্তু সেটা
যা, এই ভাবনাগুলো বাবার মনের মধ্যেই থেকে গেছে।
কিন্তু সেটা কিছুতেই আমার পরিপূর্ণ হচ্ছে না। কিভাবে হবে আমি জানি না। আশা করি 2024 যদি ভালো কাটে, হয়তো এই বছরে হলেও হতে পারে। দেখা যাক কি হয়।
তোমার কেমন কেটেছে?
2000, হ্যাঁ, আমারও ওই প্রতি বছর যেমন কাটে তেমনই। তবে এবছর যে স্পেশাল, এবছরের স্পেশাল জিনিস যেটা, যে এই বছর তুমি মনে করতে পারবে যে পুল্লু প্রথম স্কুলে ঢুকেছে, মানে ওর একাডেমিক জীবন পুল্লু শুরু হয়েছে 23-এ।
হ্যাঁ হ্যাঁ, আমারও কাছে এই পয়েন্টটা আছে।
হ্যাঁ, এটার জন্য 2023টা হচ্ছে মনে থাকার।
ভালো খারাপ মিশিয়ে দু রকম ভাবেই গেছে, কিন্তু ভালোটা বেশিই গেছে আমার। আমি এটাকে ওভারঅলই বলবো ভালো গেছে।
শোষো শোষো
হ্যাঁ, এক এক
হ্যাঁ
মোটামুটি, বিশাল খারাপ কিছু না,
পাশাপাশি খারাপ কিছুই নেই।
হ্যাঁ।
বিশাল বেশি কিছু না।
আর এই বছরে আমি আবার ব্লগিং করছি, ওই জন্য এই বছরের অনেক অনেক স্পেশাল দিনগুলো স্মৃতি করে রাখতে পেরেছি, যে পরেও আমি আবার এগুলো দেখতে পাবো, ভিডিওগুলো খুলে দেখতে পাবো এই বছরটা।
খারাপ যে, হ্যাঁ, এবছরে ব্লগিংটাও তোমার শুরু হয়েছে, মানে মুনমুনের ব্লগিং।
হ্যাঁ, সবাই যেমন ডায়েরি লেখে, আমার তো আর ডায়েরি লেখা হয় না, এই ব্লগিং এর দ্বারাই আমার এই বছরের অনেক স্পেশাল দিনগুলো ডায়েরির মতো হয়ে থাকলো। আমাদের
ডায়েরিতে মোবাইল দেখা নিয়ে অনেক সূচি ছিল না, তো মোবাইল দেখবে না, কিন্তু এখন মোবাইল ছাড়া কিছুই হবে না।
মোবাইল কেন আগে তোমার না না, তুমি দেখো আগে টিভি দেখা নিয়েও বাদ ছিল যে টিভি যে বাড়িতে থাকবে টিভিটা ভালো জিনিস না, টিভি তো মানে উঠেই গেল, মোবাইল চলে এলো।
টিভি দেখা নিয়েও ছিল, লুকিয়ে লুকিয়ে একটা চিত্র আর চিত্রমালা দেখতে গেলে বড়দের চোখ লুকিয়ে লুকিয়ে দেখতে যেতে হতো। মানে চিত্রহার চিত্রমালা মানে কি অপরাধ, এখন তাই ভাবি। আর এখন তো ছেড়েই দাও।
না তুমি আজকের যুগে যতই বলো মোবাইল ভালো নয়, প্রতিটা জিনিস মোবাইলের সাথে এত নির্ভরশীল হয়ে গেছে।
এই নে,
আসলে যে মানসিকতা যদি কারোর খারাপ হয়, মোবাইল থাক বা না থাক, যা সে যে কোনো মাধ্যমেই সেটাকে খারাপভাবে ব্যবহার করবে।
এখানে বসে বসে, এখানে বসে বসে।
হ্যাঁ, তোমার দাদাকে খাইয়ে দিচ্ছে।
ওই না
ইস,
স্কুলগুলো এমন হয়ে গেছে, প্রত্যেক বাবা মাকে খাই না খাই, টাকার পরিমাণ শুনে আমি অবাক।
হুম,
একটা সামান্য প্লে স্কুলে ভর্তি করতে 50,000 টাকা, মানে বাবাদের 30 বছরেই বাবারা বুড়ো হয়ে যাচ্ছে।
স্কুল তো বিজনেস।
এই জিনিসগুলো সরকার যদি একটু দেখে, এই শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, টাকা
হ্যাঁ
আর তুমি খাবে না,
ছাড়া এখন কিছু হচ্ছে না বলে মানুষ টাকা রোজগারের জন্য যে কোনো পন্থা
আমি নেবো না,
ফুল হয়ে গেছে আমার,
অবলম্বন করতেই পিছপা হয় না।
রেখে দে।
মানুষের নীতি, মূল্যবোধ এগুলো থাকছে না।
হ্যাঁ, এই কথাটা ঠিক।
আর খেতে হবে না,
এইগুলো আমার এইগুলো সব ঠিকঠাক হলেই ভালো লাগে, কারণ আমি আমার ঘরের বাচ্চাটাকে ভালো রাখলে বললে হবে না, সব বাচ্চাগুলো যেন ঠিকঠাক ভাবে থাকে।
আর খেতে হবে না। আর এখন মানুষের মনে গেঁথে গেছে যে সরকারি স্কুলে কোনো পড়া হবে না, দিলে
আমরা না শুধু খাওয়ার জন্য পাঠিয়ে কোনো লাভ নেই।
আমাদের ইংলিশ মিডিয়ামেই সবাইকে দিতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ,
কারণ এই সুযোগে,
এখন যেন
ফিউচারের জন্য।
হ্যাঁ, আর এই সুযোগে ইংলিশ মিডিয়াম স্কুলগুলো বিশাল টাকা ফাঁকা নিয়ে লুটে নিচ্ছে পুরো।
বাধ্যতামূলক হয়ে গেছে। টাকা নিচ্ছে, বিহেভিয়ার মানে খুবই খারাপ।
বিহেভিয়ারের কিছু দরকার নেই ওদের।
আমরা যে টিচারদের কাছে শিখতে পাঠাচ্ছি, কি
হ্যাঁ,
আর খেতে পারে এটা নিয়ে সরে দাও তো, পড়ছে তো,
শিখতে পাঠাচ্ছি সেটা জানি না, কারণ তাদের নিজেরই শিক্ষা ঠিকঠাক আছে কি আমার মনে হয় না।
ফেলো না, আমি বিছানায় ফেলবে না।
এটাই চিন্তা, এইগুলো এটা যদি ঠিকঠাক হয় শিক্ষা স্বাস্থ্য, তাহলে পরে না এই পয়সা পয়সা জিনিসটা যায়, আমার সেটাই ভালো লাগে। আমরা ছোট থেকে অত পয়সা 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 শুনিনি তো।
তোমার বউ ইডলি কই?
আমার
তোমার আনেনি
তিনটে ইডলি এনেছি।
এই যে আমার, হ্যাঁ, এই যে
একটা?
কটা?
আমাদের সানডে ব্রেকফাস্ট। প্রত্যেক রবিবার আমাদের ইডলি থাকে জল খাবারে।
না না, ইডলি, হ্যাঁ ইডলি একটা বেশি আছে।
রবিবারের জল খাবার মানে ইডলি, ইডলি এক্সট্রা আছে।
নিয়ে দিত, ওটা তো দারুণ।
এখন চলছে জল খাবারের পর্ব, এরপরেই শুরু হবে দুপুরের রান্না বান্না। দুপুরের রান্নাতে যেমন হয় মাংস ভাত, সেটাই হবে।
পুল্লুকে নিয়ে একটু বেরোবো, দেখি মাঠে যাই কিনা।
চলো। হ্যাঁ, লোক লোক লাগছে দেখে একটা লোক।
এখানে জল পড়েছে, সাবধান কিন্তু, জলের অনেক ছিটে দেখতে পাচ্ছি।
যাও প্লে গ্রাউন্ডে যাও, প্লে গ্রাউন্ড।
চশমা পরেই যাবে?
হাই বলে দাও তো।
Hi,
যাও গো, high বলছে তো,
what is your name?
চ।
যাও যাও, প্লে গ্রাউন্ডে যাও।
বলটা নাও, বলটা।
কি করছে? জঙ্গলে ঢুকে গেছে। কি শুরু করেছো?
জল খাওয়া কমপ্লিট, জল খাওয়া হয়ে গেলেই তো মনে হয় যে শরীরটা চার্জ হয়ে গেল। এবার লেগে পড়েছি কাজে। আমি আর মা দুজন মিলেই আজকে দুপুরে রান্নাটা করছি। আর আজকে যেমন রবিবার মাংস ভাত হয় সেরকমই মাংস ভাত হবে, কিন্তু নর্মালি ভাত হবে না। আজকে হবে দেরাদুন রাইসের পিস পোলাও, সেটা মা করবে। তার সাথে আমি এদিকে পুটলুর জন্য স্টু বসিয়ে দিয়েছি, আর এইখানে মাংসর জন্য আলুগুলো ভাজছি। আলু ভাজা হয়ে গেলেই মাংস কষাতে শুরু করে দিব। আর কিছুক্ষণ আগেই পুটলু ওর বাবা আর দাদার সাথে মাঠে গিয়ে খেলা করে আসলো।
এই যে মাংসের পিস,
এখনো পুটলু খুব খুশি মনে আছে। ততক্ষণে আমি রান্নার জোগাড় করছিলাম, মাংসগুলো ধুলাম, মা ওদিকে কুটনোগুলো কেটে দিল।
পিসগুলো এবারে ভালো দিয়েছে গো।
হ্যাঁ, ভালো ভালো পিস আছে, দুটো বড় লেগ পিস আছে।
হাফ কেটে দিয়েছে নাকি আবার লেগ পিসটা?
ব্যাস, না না না, কাটেনি।
ঠিক আছে না?
এখানে মাংস রান্না আর স্টু রান্না হলেই হয়ে যাবে। মা এদিকে পিস পোলাওটা রাইস কুকারে করবে। এই হলো আমাদের দুপুরের লাঞ্চ।
মা শাক পাতা কেটে চচ্চড়ির ব্যবস্থা করছে। ধরে গেল নাকি গো?
হ্যাঁ, ও মা আরেকটা চচ্চড়িও করবে। হ্যাঁ, তাহলে আজকে হবে পিস পোলাও।
আচ্ছা,
এই যে চলে এসেছে পিস পোলাও। হ্যাপি বার্থডে, আজকে কি আমার হ্যাপি বার্থডে? কি মা পুটু এসে বলছে হ্যাপি বার্থডে।
আস্তে আস্তে,
মেনুটা হলো পিস পোলাও, চিকেন কষা, পুটলুর জন্য চিকেন স্টু, আর তার সাথে চচ্চড়ি। এই হলো আমাদের দুপুরের লাঞ্চ। তারপরে বিকেলে কি হবে ভাবা যাবে বিকেলে।
এখনো কিছু ঠিক নেই।
হ্যাঁ,
চলো কর,
আজকে আমরা দুজন মিলে রান্না করছি। প্রান্তিকও চলে এসছে, এই দেখো মাংসের মশলা কষাচ্ছে ওই।
আমি একটু কষিয়ে দিচ্ছি, অনেকদিন করেইনি তো।
হ্যাঁ, আর এই যে ওই আমাকে যা যা ইনস্ট্রাকশন দিচ্ছে আমি তা তা হাতের কাছে এগিয়ে দিচ্ছি।
না না, সে
একটু নুন দাও, একটু হলুদ দাও, আর এখন গুঁড়ো মশলা এখনো দেওয়া হয়নি, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো।
হ্যাঁ, গুঁড়ো মশলা তো খাবারের শেষে দিতাম, মানে আমরা যেমন করে গুজরাটে করতাম আমি সেটা বলছি, এমন নয় যে আমি রান্না জেনি বিশাল কিছু।
আজকে ওর ইনস্ট্রাকশনে রান্না হচ্ছে, ওই যেমন যেমন আমি নর্মালি টমেটো বেটে দিই, হ্যাঁ আদা রসুনের সাথে টমেটো বাটা, কিন্তু ওই বললো যে টমেটো বাটার দরকার নেই, এমনি টমেটোগুলোকে কুচো কুচো করে দিয়ে দাও, দিয়ে দিয়েছি। এখন ওই কষাচ্ছে কষাচ্ছে।
এই তো দেখো বলে পাপ হয়ে গেছে। দেখো টমেটো আছে।
এইদিকে পুটলুর স্টু হচ্ছে, দুটো সিটি পড়লেই নেমে যাবে, ব্যাস। তারপরে আমি চলে যাবো স্নান করতে। দুপুরের মতো কাজ শেষ।
আজকে তো মাসের শেষ দিন, আজই তো পিকনিকটা হবে।
আজকেই তো পিকনিক, তার উপরে সানডে পড়েছে।
হুম
ওয়াও, মানে পিকনিক তো মানে সেই সেই হবে। 31st december, তার উপরে সানডে, আমরা করছি বাড়ির মধ্যেই পিকনিক, মাংস ভাত খেয়ে।
হুম
রান্না বান্না শান ধান সব কমপ্লিট।
এবার এটা একটু
এতক্ষণে ফ্রেশ হয়ে গেলাম। এখন গিয়ে পুটলুকে খাওয়াবো, ওকে খাইয়ে আমরা খেয়ে নিবো, তারপরে ফ্রি ফ্রি ফ্রি। আর এখন বেশিক্ষণ কথাও বলতে পারবো না, তার কারণ বাইরে কন্টিনিউ মিউজিক হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। হয়তো আজকের দিনে পিকনিক টিকনিক করছে হয়তো অনেকেই, সেটার জন্য এত মিউজিক বাজছে, সেই জন্য আর বেশি আর কথা বলা যাবে না। এই আমার ছোট্ট পুটলুর কি সব ঘটনা ওই ঘটায়।
চলো।
পুনামদির সাথে ওই একটুখানি ঘুরতে গেছে ওর বাড়ি, ওই আর ফিরে আর আসবে না, ওখানেই থেকে যাবে। ওই জন্য এখন আমাদেরকেই ঠান্ডার মধ্যে বেরাতে হচ্ছে।
কি হয়,
দেখি ওকে ধরে পাকড়ে তুলে নিয়ে আসি।
চল
এমন এমন ওই ঘটনা ঘটাই।
চলো যাই,
চলো চলো চলো, এই ঠান্ডা।
চলো চলো। বাড়ি চিনিও না, খুঁজতে হবে।
হ্যাঁ,
আর মা বাবাও তো নেই, মা থাকলে মা নিয়ে আসতো।
ওর বাড়িও চিনি না। হ্যাঁ, ওর বাড়িও চিনি না, এখন খুঁজে খুঁজে যেতে হবে।
দেখো অন্ধকার রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি, এদিকটা মানে কিছুই প্রায় দেখা যাচ্ছে না।
হ্যাঁ, এইদিকে আমরা বাড়িটাও চিনি না।
হ্যাঁ, বাড়িটাও চিনি না।
হ্যাঁ, বদমাসটা যাবে না এখান।
এই পড়লো।
কি করছে দেখ,
আর তুমি আসছো না কেন? তোমায় ডাকতে আসতে হলো আবার।
তুমি বাড়ি যাবে না? আমি সুজি করে রেখে দিয়ে বসে অপেক্ষা করছি, এই আসবে এই আসবে। তখন মা ফোন করছে যে তুমি নাকি বলেছো যে যাচ্ছে না। মা তুমি এখানেই থাকবে? পুটলুকে নিয়ে বাড়িতে ফিরলাম, ওখানে গিয়ে তো দেখছি তোমরাও দেখতে পেলে কি মজা করে ওই খেলছে। তো আজকে সন্ধ্যে থেকে সেই রকম কিছু স্পেশাল তো নেই, মা বাবা গেছে একটু ঘুরতে বাজারে, বাড়িতে আছি আমি, প্রান্তিক আর পুটলু। তাই আজকে 31st, বছর শেষ উপলক্ষে আমরা একটু পরে বাজি ফাটাবো। কালী পূজার সময় তো পুটলু এখানে ছিল না, মালদাতে ছিল, জমে আছে।
কালী পুজোর কিছু বাজি জমে আছে, মানে কিছু পড়ে আছে,
বাজি কালী পুজোর কিছু বাজি এখনো জমে আছে, তো তার মধ্যে থেকে কিছু বাজি আজকে আমরা ফাটাবো।
ওপেন করছি।
আমার পুটলুও দেখবে, কারণ ওই তো কালী ছিল না কালী পুজোতে, ওই মালদাতে ছিল।
তো সেই হ্যাঁ, কারণ পুল্লু ছিল না এবারে। তো কিছু পাঠাবো, এমন নয় যে আমাদের বিশাল সেলিব্রেশন করব। তো আজকের মতো, হ্যাঁ, তো সন্ধ্যেতে আজকে এইটুকুই আমাদের সেলিব্রেশন, আর বেশি কিছু প্ল্যান আপাতত নেই।
হ্যাঁ, কয়েকটা ফুলঝুরি, রং মশলা এইরকম। হ্যাঁ হ্যাঁ, এরপরে
তো বছরের শেষ দিন
বছরের শেষ দিন স্পেশাল কিছু হচ্ছে না, আমরা কিছু পিকনিকও করছি না, ফিস্ট করছি না, কোথাও ঘুরতেও যাচ্ছি না, ঘরে বসেই যেভাবে কাটানো যায় সেইভাবেই কাটাচ্ছি।
আমাদের, হ্যাঁ ওই
এরপরে স্পেশাল কিছু ভিডিও আসতে চলেছে, হয়তো কালকে 1 জানুয়ারি, সেই দিন হয়তো আমরা কোথাও না কোথাও ঘুরতে যাব। ঘুরতে গেলে তো তোমরা দেখতেই পাবে।
এটা আমাদের মানে বছরের শেষ ব্লগ, এই বছরের শেষ ব্লগ।
এই বছরের এটা শেষ vlog এই বছরের।
চলো দেখতে থাকো।
হ্যাঁ, পরের বছরে আবার দেখি যদি তোমাদের সাপোর্ট পাই, তোমাদের যদি ভালো লাগে তোমরা, তাহলে আমরা ব্লগ ভালো ভালো আরো কন্টেন্ট আনার চেষ্টা করব আর ব্লগ কন্টিনিউ করতে থাকবো যদি তোমাদের সাপোর্ট পাই।
আরো কন্টিনিউ ভালো ভালো আরো করবো আরো।
তো প্লিজ তোমরা কমেন্ট করো পাশে থেকে।
চলো এবার পুল্লুকে খাওয়ানো হবে। যাও পুল্লু ঘরে গিয়ে খেয়ে না।
খাবারটা নিয়ে আস।
হ্যাঁ,
মা বাবারা ঘুরতে গেছিল, ফিরে আসার পর দেখো কত রকমের মিষ্টি নিয়ে এসেছে। এই দেখো কি কার্নিভালের মেলাতে যে মিষ্টির দোকানগুলো হয়েছে সেইখান থেকে।
কার্নিভাল গেছিলে না?
বল।
এটা মুর্শিদাবাদের ছানা, ছানা ভাজা,
এটা ছানা পোড়া,
ছানা বড়া, বড়া,
ছানা পোড়া, আর এটা ছানা বড়া, আর এটা পুটলুর জন্য ডোনাট, আর এটা তো মোয়া দেখে চেনা যাচ্ছে।
ছানা বড়া।
আর এটা হলো বলরামের পাটিসাপটার,
এই দেখো
বলরাম মল্লিক।
হ্যাঁ বলরাম মল্লিকের পাটিসাপটার।
বলরাম মল্লিকের পাটিসাপ।
আর এটা হলো ফেলু মোদকের মাধুরী, ফেলু মোদক, এই যে ফেলু মোদকের মাধুরী।
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা কি
অমৃত, অমৃত ভোগে ওটা ইয়ে রোল, ওই কি রোল যেন,
অমৃত লেখা আছে এখানে?
না, কিছুই লেখা নেই।
না,
অমৃত ভোগ, অমৃত ভোগ।
অমৃত ভোগ, কি রোল বলে ওটা যেন একটা।
অমৃত ভোগ। এটা কত রকমের মিষ্টি এখন
এই মিষ্টিটা আমি সেদিন মেলায় দেখছিলাম, কিন্তু এটা আমি কোনোদিন খাইনি।
বছর শেষ উপলক্ষে মিষ্টি।
এই মিষ্টিটা আমি কোনোদিন খাইনি,
হ্যাঁ, ও এটার ভেতরে কি কিছু আছে?
কি জানি এটার ভেতরে কিছু আছে কিনা। এটাও কোনোদিন আমি খাইনি। আর এই যে ছানা পোড়া দেখছো, দেখতে অনেকটা গোলাপ জামুনের মতো, কিন্তু এইটাও আমি কোনোদিন খাইনি।
আমি তো পান্তুয়া ভাবছিলাম ওরকে।
হ্যাঁ,
কালো জামের মতো লাগছে, কিন্তু কালো জামও কিন্তু ওরমই হয়, জানি না টেস্টটা কি,
কিন্তু এটা বলছে তো ছানা বড়া, ছানা বড়া।
হয়তো একই জিনিস নাম আলাদা করে দিয়েছে। আমাদের ওখানে এই সেম জিনিসটাই কালো জাম হিসেবে পাওয়া যায়।
হ্যাঁ, আর তোমরা পান্তুয়াকে লালমন বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা পান্তুয়াকে লালমন বলি, আর এই সেম জিনিসটাকে আমরা কালো জাম বলি।
এই এইটা নিয়ে গিয়ে বানিয়েছে তো
কালো জাম এবার খেয়ে দেখতে হয়,
কালো জামা আমাদের এখানে আছে।
কালো জাম তো আলাদা আছে।
কিন্তু এইরকমই দেখতে হয়। এটা পুটুকে দিয়ে দেখি।
হ্যাঁ,
হ্যাঁ,
কত পুটু ডোনাট খাবে তো? এই খাও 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 খাও,
মাথায় হাত বোলাচ্ছে কেন?
what is that,
লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে।
what is that বলো।
কামিং, এই নাও, এই নাও।
কামড়ে দাও, কামড়াও। চেটে দেখছে, দেখো
কামড় দাও, কামড় দাও, কামড়াতে পারছে না।
ও চেটে দেখছে, ভয় পাচ্ছে কেমন হবে।
হ্যাঁ,
ফাইনালি ওই মুহূর্তটা চলেই এলো, 2023 বিদায় নিচ্ছে আর চলে আসছে 2024। ছোটবেলা থেকেই এই দিনটার আর এই মুহূর্তটা আমরা টিভি দেখে কাটাতাম। টিভিতে কোনো একটা প্রোগ্রাম হতো আর সেইখানেই কাউন্টডাউন শুরু হতো, আর যেই বল 12টা বেজে যেত সেটা দেখে যা আমাদের, এই দেখো 12টা বেজে গেল, হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর চলে আসলো, happy new year to all my friends.
দেশলাই এর সামনে রেখেছিস কেন? জ্বলে উঠবে না, তাও চুপ করে পড়ে যাবে।
ভালো করছে, খুব ভালো। এখানে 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 আন।
দাও। ওই মান্নাটা না,
happy new year, happy new
এসে এখানে, এখানে এসে দাঁড়াও না।
রাখো,
year, happy new year. একটু বলো happy new year.
Happy new year, বিদায় 2000।
Happy new year. ছেড়ে দাও, ছেড়ে দাও।
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
গন্ধটা কিন্তু ভালো না ধোঁয়ার।
ওকে ছেড়ে দিয়েছো চটকে গেলে।
হ্যাঁ, কে ছেড়ে দিয়েছে? তুই ধর না, একটা কথা শোনে না।
বাবা,
মাংস বদল এসছে গো।
হ্যাঁ।
এবার
এটা চড়বড় করে ফাটবে, তোকে একসাথে দিবি।
ও সোনা বাবা, পুটুই মা কি করছো?
কি করেছে এটা?
এইটা করে, এটা সব ভিডিওতে আছে এই ব্যাপারটা।
দেখি মুখটা দেখি, কে হাসছে, কে হাসছে?
এবং ওর মা ফোনেও এরম করে। এটা বললুন একদম বদমাইশি করবে না। দেখাও,
মা কোথায় চলে গেল গো? যা যা,
তুলতেই পারি। আস্তে করে ক্যামেরাটা শুধু ওটার মুখে, মানে যেহেতু হুশ করেই তো উঠবে, আস্তে আস্তে উঠবে না।
হুস করে তো উঠে যাচ্ছে।
আবার হুস করে চলে যাবে।
দেখাও করে এদিকে এদিকে।
হ্যাঁ, এইটা হলো, এইটা হলো। ওয়াও,
দিও না গো, বোঝে না
হয়ে গেছে,
বাবা এইটাই দাও, এইটাই দাও, এইটাই দাও, দাও দাও না।
তোর বাবা তোর বাবা আবার আজকে যেন বেশি ঢং হয়েছে, পাটা দিও না।
ব্যাস, এবার এটা ওকে দিয়ে করা।
এর অবস্থা
হয়ে গেল, হয়ে গেছে, হয়ে গেছে।
না হয়ে গেছে,
ও no no no, তোমাদের কোনো বিশ্বাস নেই, তোমরা থেকে থেকে।
Wow, happy new year হয়ে গেছে।
ঠিক আছে। তো এটা হচ্ছে চকলেট বোম, এটা না হলে বাজি ফাটানো অর্ধেক থেকে যায়। চলো
এখন হবে চকলেট বোম ফাটানো। ও মা, আমার কিন্তু খুব ভয় করে আওয়াজে। এই হাতে করো না।
না, আমি ওইখানে ফেলবো, এই বোতলটার কাছে ফেলবো, তুমি তুলবে, ঠিক আছে?
ঠিক আছে,
হ্যাঁ, এইটা পুরোটা আসছে, আমি এই বোতলটা দেখ,
হ্যাঁ তুমি আসছো। বাবারে,
আওয়াজই হয়। ধরো তো এই মোমবাতিটা আমার ভোদা আওয়াজ হলো না,
মা, আওয়াজ তো হলো। আর এনো না,
এটা আবার একটু অন্যরকম, আগেরটা ভোদা আওয়াজ হলো, এটা একটু, এটাও একটা চকলেট বোম, মানে মাটি নয়, এটা বালি দেওয়া আছে, মানে বাইরেটা বালি আর দড়ির কোটিং।
এটা মাটির মনে হচ্ছে।
দেখি কেমন রোদে দেওয়া হয়নি না, ওই জন্য চুপসে গেছে।
ইনি হলেন বাজি ফাটানোর মাস্টার।
দাঁড়া ধর, এটা তবু ঠিক আছে।
মা, কি আওয়াজ হলো।
চলো আজকের মতো কমপ্লিট। চলো আজকের মতো বাজি ফাটানো কমপ্লিট। সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ
বাজি ফাটিয়েই আমরা এই প্রথমবার নিউ ইয়ার সেলিব্রেট করলাম, কোনো বছর বাজি ফাটিয়ে করিনি, প্রতিবার টিভিতে দেখেছি, টিভিতে সেলিব্রেশন হয়েছে, ব্যাস ওইটুকু।
করলাম, হ্যাঁ হ্যাঁ। কাল থেকে নতুন বছর, নতুন দিন, হ্যাঁ, নতুন নতুন আরো অনেক ব্লগ আসবে।
নতুন বছর শুরু, নতুন ব্লগিং তোমাদের জন্য শুরু। চলো, Good night.
চলো, good night.